মোর্শেদ মিল্টন এবং জামাতের গোলাম রব্বানির সাথে। আমরা আসলে শুনতে চাই মানুষের কাছে তারা আসলে কি ভাবছেন এ ব্যাপারে। চলুন শুনি মানুষের কথা।
সাধারণ ভোটাররা এদের মন্তব্য বা আমরা যা দেখি যে সচেতন মানুষ এবং যারা ভালো মানুষ তাদেরকেই ভোট দিতে চাই।
ভোট তো মনে করেন যে আমরা বিএনপি ধানের শেষ, ধানের শেষ দেবো না, ধানের শেষ ভোট দেবো আমি।
ভাই, আমার পরিবারের এখানে আমি কমপক্ষে 61টা ভোট আমাকে আল্লাহর রহমতে ধানের শীষে দেবো, এটাই আমাকে বক্তব্য। আর তাছাড়াও আমি গ্রামের উপর ব্যবসা করি, অনেক মা বোন করেও আমি জিজ্ঞাসা করি যে বর্তমানে ধানের শীষে তোমরা ভোটটা দিও, আমি এই প্রচারও করে বেড়াই।
আমরা এই এলাকা সহ শাহজাহানপুরের বিভিন্ন জায়গা আমরা ঘুরে দেখেছি যে আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে আমরা বাংলাদেশ জামাতে ইসলামীকে দাঁড়িপাল্লা মার্কা আমরা ভোট দেবো ইনশাল্লাহ, সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমরা। এবং আমরা জামাতে ইসলামীর পক্ষে আমরা এই শাহজাহানপুরের বিভিন্ন জায়গায় আমরা কাজও করেছি, ওয়ার্ক করেছি, আমরা মানুষের কাছে গিয়েছি, দোরগোড়ায় পৌঁছেছি। আমরা সাধারণ মানুষের কাছে আমরা আমাদের কথাগুলো তুলে ধরেছি যে আমরা তাদের কাছে দুইটা বিষয়ের ভোট চাইছি। একটি হলো গণভোটে হ্যাঁ ভোট চাইছি আমরা, আর একটি হচ্ছে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আমরা দাঁড়িপাল্লা মার্কায় আমরা ভোট চাইছি 11 দলীয় ঐক্য জোটকে তারা বিজয়ী করার জন্য, যাতে করে আমরা জনগণের কাছে এই কথা আমরা বুঝাইছি যে আমরা একটু পরিবর্তন দেখতে চাই এবং আমরা জনগণের ভেতরে একটা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, পেয়েছি আমরা যে সকল জনগণ, অধিকাংশ জনগণ তারা বলছে যে আমরা তো অনেক দলকে দেখলাম, যে আমরা এবার একটু নতুন দেখবো আমরা ইনশাআল্লাহ, যে আমরাও সিদ্ধান্ত নিয়েছি আমরা পরিবর্তন চাই এবং জনগণ সেভাবে আমাদেরকে আশ্বস্ত করছে এবং আমরা ঘুরে দেখেছি যে আমরা লক্ষ্য করছি যে ইনশাআল্লাহ আমরা এখানে বিপুল ভোটে বিজয় হব ইনশাআল্লাহ।
জি, আসলে আমরা তো যা দেখতেছি যে বর্তমানে বিগত সময় 54 বছর বিএনপি এবং আওয়ামী লীগ সহ বিভিন্ন দল শাসন করছে। তো আমাদের দেশের যে প্রেক্ষাপট ছিল ফেসিবাদ সহ ফেসিজম কায়েম করেছে, বিভিন্নভাবে চাঁদাবাজি দুর্নীতি হয়েছে। তো জনগণের মধ্যে একটা এবার প্রভাব পড়ছে যে আমরা নতুন করে কোনো ফেসিবাদ বাংলাদেশে দেখতে চাই না। আমরা আগামী দিনে যে দল আমাদের দেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবে তাদেরকে আমরা জয়যুক্ত করব, এটা আমরা লক্ষ্য করছি আমাদের এলাকায়।
সেক্ষেত্রে আপনার ভোট কাকে দিতে চাচ্ছেন?
আমি নিশ্চয় আশা করি যে আমরা।